কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন গঠন করেছেন এবং তাদেরকে মেয়াদ বেঁধে দিয়েছেন, আগামী 18 মাসের মধ্যে তাদের রিপোর্ট কেন্দ্র সরকারের কাছে সাবমিট করতে হবে। অর্থাৎ 18 মাসের মধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কিন্তু অষ্টম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী পে স্ট্রাকচার থেকে অ্যালাউন্সেসগুলি ভোগ করতে থাকবেন। Tripura রাজ্যের ক্ষেত্রে দেখুন, গ্র্যাচুইটি বলুন, হাউস রেন্ট বলুন, মেডিকেল অ্যালাউন্স বলুন, কোনোটাই কিন্তু কেন্দ্র সরকারের সঙ্গে সমান না, এমনকি ফিটমেন্ট ফ্যাক্টরও সমান নয়। আমাদের Tripura রাজ্যের ক্ষেত্রে একটা সুবিধা আছে, Tripura রাজ্যের যেহেতু বিধানসভা নির্বাচন 2028 সালে, তো রাজ্য সরকারের কাছে হিউজ একটা টাইম আছে। অষ্টম বেতন কমিশন কিন্তু Tripura রাজ্য গঠন করতে হবে, এটা হচ্ছে আমাদের দৃঢ় দাবি এবং মূল দাবি। অবশ্য অবশ্যই গঠন করতে হবে। অরুণাচল প্রদেশ পারে, আসাম পারে, সিকিম পারে, মেঘালয় পারে, why not Tripura? এবং পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে, এত বছর ধরে দেখে গেছি যে পে কমিশনের নামে বদলে পে রিভিউ, বিভিন্ন রিভিউ কমিটি গঠন করে যে পেটাকে রিভিউ করা হয় বা আপগ্রেড করা হয়, এতে করে কিন্তু 3 থেকে 2.5 বছর একটা বিরাট বড় আর্থিক বঞ্চনা দিয়ে দেওয়া হয়। মানে যেমন 2017-তে দেওয়া হয়েছে 1 এপ্রিল থেকে, কিন্তু 2016 থেকে বঞ্চিত করে দেওয়া হলো। এর আগের বারে দেওয়া হলো কত? প্রায় 3 বছরের গ্যাপ। এটা যেমন এমন ক্ষেত্রে না হয়, খেয়াল রাখতে হবে। অন্য রাজ্যগুলি পারলে Tripuraও পারবে, কারণ উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটা রাজ্য হচ্ছে special category state. তো অরুণাচল যদি পারে, যার রেভিনিউ ইনকাম একেবারে মাইনাসে আছে, যার স্টেট জিডিপিও অনেকটা কম, তো তারা পারলে why not Tripura? Tripuraকেও কিন্তু 1/1/2026 সাল থেকেই দিতে হবে। আমরা বলছি না যে এরিয়ার দেবেন না বা এরিয়ার দেবেন না, এটা না, আমাদেরকে অবশ্যই নিজেদের ন্যায্য পাওনাটা কিন্তু দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাজ্য সরকার স্বচ্ছতার কথা বলছে, আরো বেশি, আরো বেশি কর্মোদ্যোগের কথা বলছে, কিন্তু পাশাপাশি একটা জিনিস মনে রাখতে হবে, কাউকে তার ন্যায্য পাওনা থেকে ঠকানো যাবে না। আমরা প্রদেশ হিতে, রাষ্ট্র হিতে অবশ্যই কাম করব, কিন্তু আমরা যেই কাজটা করব তার জন্য কিন্তু পুরা দাম আমাদেরকে দিতে হবে, অর্থাৎ আমাদের ন্যায্য স্যালারিটা দিতে হবে। আমাদের একটাই মন্ত্র, प्रदेश के हित में, देश के हित में करेंगे काम, लेकिन काम के लेंगे पूरा दाम।